Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে দেখো অনেকটাই দেরি থেকে ব্লগটা শুরু করেছি। এখন এই যে ভাত বসাবো, উপরের কাজ সব হয়ে গেছে। আর সাড়ে আটটা মতো বাজে। কুবলু সোনাকে খাইয়েছি, ওই যে ও পিসির মনির কাছে আছে। আর আমি এই যে নিচে এসেছি, ভাতটা বসাবো, হাঁড়িয়ে কড়াইয়ে মাটি দিয়ে নিলাম। আর বেলা হয়ে গেল আজকে অনেকটাই, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, তো তার জন্য সকাল থেকে ব্লগটা শুরু করিনি। তো যাই হোক, আমি হাঁড়ি কড়াইটা মাটি দিয়ে দিলাম, মা এই যে ভাতটা বসিয়ে দিল। আর মায়েরও কাজ হয়ে গেছে আজকে। তো মাই ভাতটা প্রত্যেক দিন বসাই, এক একটা দিন আমি বসিয়ে দিই, তারপরে মা ওই যে ভাতটা জাল দিয়ে দেয়, দিয়ে মা ভাতটা নামিয়ে দেয়, আমি এই যে রান্না এই ঘরে রান্নাটা করে নিই। আর গরমের জন্য এ ঘরে করা হচ্ছে, এবার ঠান্ডা পড়ে গেলে আবার রান্নাঘরে যেতে হবে। এখন তো বেশ কয়দিন আরামে বেশ গ্যাসে বসে বসে রান্না করছি, কিন্তু যখন মানে গরমটা কমে যাবে তখন আর রান্নাঘরে গিয়ে রান্না করতে ইচ্ছা করবে না, অভ্যেসটা খারাপ হয়ে যাচ্ছে যে এই আরামে বসে বসে রান্না করতে করতে তখন আবার উনুনে কি রান্না করতে ইচ্ছা করে। তো যাই হোক, তারপরে এই যে চালটা ধুয়ে দিচ্ছি। আর আজকে তো বৃহস্পতিবার, তো মা ওই যে দীক্ষা নিয়েছে না, তার জন্য মা নিরামিষ খাবে। আবার মাছও রয়েছে কালকের, তো মাছটা না একদম লাস্টে সবার শেষে রান্না বান্না শেষে মাছটা রান্না করব। আর কয়েকটা ভেন্ডি আছে, মা বললো ভেন্ডিগুলো ঝাল করতে। আর অনেকগুলো ভেন্ডি এনেছে, ওই যে জেঠু আমাদের যখন সবজি নিয়ে আসবে না, গাদা গাদা সবজি নিয়ে আসে, কারণ জেঠু সবজির ব্যবসা করে, যদি সবজি থেকে যায় সেই সবজিটা বাড়িতে দিয়ে দেয়। যদি পটল নিয়ে আসে এত এত পটল আনবে, যদি ভেন্ডি নিয়ে আসে সে গাদা গাদা ভেন্ডি নিয়ে আসবে, মানে যে কোনো সবজি যখন নিয়ে আসবে আর কি এক গাদা করে নিয়ে আসবে, সে খেয়েও শেষ করা যায় না। আর ভেন্ডি কি রোজ রোজ খেতে ভালো লাগে? ভেন্ডির ঝালটা মোটামুটি বাড়িতে সবাই খায়, কিন্তু মা আবার পছন্দ করে না। মানে ভেন্ডিটা ভাজা আমার খুব বেশি ভালো লাগে, মুসুর ডাল চাপ চাপ করে আর ভেন্ডি ভাজা কি দারুণ লাগে খেতে, কিন্তু ভেন্ডি ভাজা আবার কেউ পছন্দ করে না বাড়িতে, তাই জন্য ভেন্ডির ঝাল করলাম। আর জেঠু তাই ওই ভেন্ডির ঝাল খেতে ভালোবাসে। আবার পাকা পাকা ভেন্ডি জানো তো আমার শ্বশুরমশাই খুব খেত আগে। আমার যখন বিয়ের প্রথম প্রথম তখন দেখতাম মা, আমার শাশুড়ি মা পাকা ভেন্ডিগুলো দেখতাম সর্ষে বাটা দিয়ে একদম ডাঁটা, সেই শক্ত যেরকম ডাঁটা হয় না ঠিক ওরকম চিবড়ে চিবড়ে যত পাকা হবে তত পাকা পাকা ভেন্ডিগুলো দেখতাম রান্না করতো। আমি বলতাম মাকে যে এত পাকা পাকা ভেন্ডি আবার কেউ রান্না করে নাকি, তাই আমরা তো একটু সামান্য পাকা ভেন্ডি হয়ে গেলে ফেলে দিই। তো কারণ আমার শ্বশুরমশাই না মানে কচি ভেন্ডি খায় না, পাকা ভেন্ডিটা খুব ভালো লাগে বলে খায়, তার জন্য পাকা ভেন্ডিটা আমাদের বাড়িতে ফেলা যায় না। পাকা ভেন্ডিটা যেটু মানে বাবার জন্য আর কি রান্না করা হয়। তো যাই হোক, এখন বাবার ঠান্ডার ধাত হয়ে গেছে, এখন ভেন্ডি খাওয়া নিষেধ, তাই জন্য বাবা এখন ভেন্ডি খায় না। তো যাই হোক, তারপরে আজকে না ওই যে বললাম বৃহস্পতিবার, মায়ের আজকে মানে নিরামিষ খাবে, কিন্তু মাছও রয়েছে, মাছটা রান্না করবো একদম শেষে, আমরা সবাই খেয়ে নেবো মাছটা। যে কালকের পরশু দিনকার মাছ, তার উপরে আবার তো কালকে কিছুটা করেছিলাম, আর আজকে ওই যে বাকিটা আছে সেটা রান্না করব। আর ওই যে বললাম না কারেন্ট চলে যায় প্রত্যেক দিন, তো তার জন্য শিলেতেই মশলা মশলাটা বাটতে হচ্ছে। আর আজকে আবার অনেকটা মশলা, মাছের ঝালের, তারপরে এই আলু পটল তরকারি করব। আলু পটল তরকারিটা করে না মার জন্য একটু আলাদা করে রেখে দেবো, কারণ আমাদের দুটো মিট কেসই ঠিকই, কিন্তু একটা মিস মিট কেসে আর কি ভাত টাত রাখা হয়, আর একটাতে একদম ইউজ করাই হয় না। তো ওটাতে মানে মার ভাত, তারপরে তরকারি, বাকি যা যা রান্না করবো সব আলাদা নিরামিষই মার জন্য তুলে রেখে দেবো, একই মিট কেসের মধ্যে রাখা যাবে না, তাই জন্য সব আলাদা আলাদা করে রেখে দেবো। আর মাছটা একদম ওই যে লাস্টে করবো। এমনিতে আমি আলু পটলের তরকারিতে পেঁয়াজ রসুন সব দিই, কিন্তু আজকে বৃহস্পতিবার মা ওই যে খাবে না, তার জন্য শুধু মানে পেঁয়াজ রসুন ছাড়াই করলাম। ভালো লাগে পেঁয়াজ রসুন ছাড়াও করলেও ভালো লাগে, একটু বেশ গরম মশলা দিয়ে করলে ভালোই লাগে খেতে। আর আমাদের ওই যে দু বস্তা আলু স্টোর থেকে নিয়ে এসেছে না, তো এবার গরমের জন্য দু বস্তা আলু যদি না থাকে পচে যায়, তাই জন্য এই মাঝারি সাইজের আলুগুলো তরকারিতে খেয়ে নিচ্ছি, আর বড় আলুগুলো বিক্রি করে দিচ্ছে। রান্না করতে করতে পুরো অন্ধকার হয়ে গেল, এত মেঘ করেছে দেখো, তবুও বৃষ্টি নেই, মানে প্রায় আধা ঘন্টা থেকে এরকম মেঘ হয়ে আছে কিন্তু বৃষ্টি নেই, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে কিন্তু এক ফোঁটা জল পড়েনি। তাই আমি মাকে বলছি যে দেখো আমরা সত্যি মানে আমাদের এই ধাত্রী গ্রামে পাপই করেছে, তা না হলে বৃষ্টি কেন পড়বে না, চারিদিকে বৃষ্টি হচ্ছে অথচ এদিকে বৃষ্টি নেই, আর এত মেঘ করেছে একটু তো বৃষ্টি হতে হয় বলো। আর এই বারান্দার ঠিক দিকটাতে আর খুব একটা আলো ঢোকে না তো, তাই পুরো অন্ধকার হয়ে গেল। এই যে দেখো একদম মেঘ করেছে তো, তাই এরকম গুলি গুলি হয়ে গেছে। তো যাই হোক, তারপর আলু পটল তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দিলাম, আর মায়ের জন্য একটু আলাদা রেখে দিলাম। তো ফোনের মানে ক্যামেরার ফ্ল্যাশ লাইট জ্বেলেই আর কি ভিডিওটা করতে হচ্ছে, খুব অন্ধকার হয়ে গেছে তাই। আর এই যে দেখো আমরা একটু কেটে নিয়েছি, আমরা আর একটু মানে চাটনি করবো আর কি, চিনি দিয়ে চাটনি করব। আর এই যে দেখো বলতে বলতে সত্যি ঝমঝমিয়ে আর কি বৃষ্টি এলো, মানে বৃষ্টিটা দেখে কি বলবো মন প্রাণ যেন একদম ভরে যাচ্ছে, দেখেও শান্তি। আর এত ভিজতে ইচ্ছা করছে সে কি বলবো, কারণ আমি রান্না করছি ভিজতে পারবো না, এখন যদি রান্না হয়ে যেত আমাকে কেউ আটকাতে পারতো না, সত্যি আমি ভিজ ভিজতাম আর কি, এত ইচ্ছে করছে। আর কয়দিন বৃষ্টি হয়েছিল, ওই এক ফোঁটা দু ফোঁটা এরকম বৃষ্টি, এরকম ঝমঝমিয়ে বৃষ্টি আমাদের জমির চাষের জমিতেও দরকার খুব, কারণ পাট বসানো আছে না, পাটগুলো বৃষ্টির জন্য না একদম নষ্ট হয়ে যাচ্ছে, খুবই দরকার ঝমঝমিয়ে বৃষ্টি। দু থেকে তিন ঘন্টা বৃষ্টি হলে পরে আমাদের পাটগুলো আর কি বাঁচবে, আমাদের মানে পাট কেন মানুষেও বাঁচবে।
আজকে এত ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে আমাদের, মানে ধাত্রী গ্রামের লোক না শুধু মানে দাঁড়িয়ে ভিজেছে এত সুন্দর বৃষ্টির জন্য। মানে প্রচুর গরম তো, এতদিন পর বৃষ্টি হলো, এত ঝমঝমিয়ে এতদিন মানে মনে যেন কত বছর পর বৃষ্টি হলো। তাই না উপরে ওই বৃষ্টি দেখতে দেখতে আমার মানে চাটনিটা পুরো চচ্চড়ি হয়ে গেছিলো, সে জল টল দিয়ে চিনি দিলাম, তারপরে আবার একটু পাতলা করলাম। আর মার জন্য ওই যে আলাদা একটু রেখে দিলাম চাটনি, তারপরে আলু পটল তরকারি আর একটা পাঁপড় একটা চিকের মধ্যে ভরে রেখে দিলাম। তারপরে এই যে পাঁপড় ভাজলাম, ওই চাটনি করলে না একটু পাঁপড় খেতে ইচ্ছা করে। তারপরে একদম মার খাবার আলাদা সব মিটকেসে রেখে দিয়ে এই মাছটা ধুয়ে নিলাম আর কি। মাছ এই যে ছিল ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম অনেকক্ষণ আগে, তো মাছটা ধোয়া হয়নি, ধোয়া মাছই এটা। তো ফ্রিজ থেকে বার করার পর আমি একটু ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নুন হলুদ মাখাই আর কি। তো এই যে দেখো এখনও বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে, গায়ে একটু জল পড়ছে, খুব ভালো লাগছে। আর আমার বড় ছেলে সাড়ে এগারোটা বারোটার সময় স্কুল থেকে বাড়ি আসে। এবার ওর বাবা যখন স্কুলে ওকে আনতে গেছিলো তখন মেঘ করেছিল, কিন্তু বৃষ্টি হয়নি। তো আসার পথে এত বৃষ্টি হয়েছে, বৃষ্টিটা তখনই আরম্ভ হয়েছে। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিল এক জায়গায় একটা দোকানে, তো রেনকোটটা নিয়ে যায়নি, দেখছে বৃষ্টি তো হবেই না, হচ্ছে না, মেঘ হচ্ছে অথচ বৃষ্টি হচ্ছে না, রেনকোটটা নিয়ে যায়নি। দুজনেরই রেনকোট আছে কিন্তু নিয়ে যায়নি। তো যাই হোক, ওই যে অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিল, এবার কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবে, অনেকক্ষণ থেকে তো বৃষ্টি হচ্ছে, তাই জন্য দুইজনাই ভিজতে ভিজতে এসেছে। আর গরমের জন্য ওদেরও আর মানে কি বলবো, বৃষ্টি দেখে লোভ সামলাতে পারেনি, বলছে খুব ভিজতে ইচ্ছা করছিল, সারা মানে রাস্তার লোকজন দাঁড়িয়ে আর কি ভিজছে। ওই যে অনেকদিন পর বৃষ্টি হলো তো মানে মানুষ বৃষ্টির জন্য হাহাকার হয়ে যাচ্ছিল, তাই বেশ দাঁড়িয়ে সবাই ভিজেছে। আর ওরা দুজনাও দেখো, বড় ছেলের আমার জ্বর, তাও আবার বৃষ্টিতে ভিজেছে। আমি তো খুব বকা দিলাম যে বৃষ্টিতে ভেজার কি দরকার, বড় দেখি রেনকোটটা তো অন্তত নিয়ে যেতে হয়, এবার কখন কি হয় বলা যায় বলো দেখি। তোর জ্বর আবার ওই যে ভিজেছে, আবার জ্বর আসবে, দেখো জ্বরটা কমে গেছিলো, আবার জ্বর না আসে। তো যাই হোক, তারপর আমি আবার ওই যে মাছটা রান্না করলাম, মাছটা ঝাল করলাম। আর তারপর রান্নাঘরে যে বারান্দাটা ঝাড় দিয়ে ভালো করে ধুয়ে আমি মুছে দিলাম। আমি প্রত্যেক দিনই রান্না করার পর না ঝাঁটা দিয়ে ঝেঁটিয়ে দিই, আমার ওই প্রচুর জল পড়ে থাকে, ওই বারবার চিপে চিপে মুছতে আমার খুব বিরক্ত লাগে, সে পরিষ্কারও হয় না। এক বালতি জল দিয়ে বারান্দাটা মুছলে পরিষ্কার হয় না, একদম তেল তেল হয়ে থাকে। তো ওই রান্না করি যত তেল সব এদিকে পড়ে, আবার সবাই জলখাবারে ভাত টাত খায়, মানে এক একজন এক এক সময় খায়, ওই জন্য আমাদের দেরি হয়। যেমন আমার বড় ছেলে ওই যে বারোটার সময় এসে ভাত খেলো, আবার জেঠু আবার এক এক সময় বাজার থেকে অনেক দেরি হয়ে যায় আসতে, তখন এসে খায়। এক একজন এক এক সময় খায়, ওই একটু কখন গোছাবো, তাই রান্না বান্না হয়ে গেলে একবারে পুরো মুছে নিই আর কি। আর এখনও মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে, ঝমঝমিয়ে হচ্ছে না কিন্তু সিপসিপ করে পড়ছে। আর ভীষণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে চান করতে গিয়ে আবার শীত ধরে যাবে। তো যাই হোক, তারপর ছোটো সোনাকে আমি খাইয়ে দিলাম, ওর প্রচুর ঘুম পেয়ে গেছিলো, মানে ঘুমে ঢুল ছিল আর কি, ভাত খেতেই পারলো না, অর্ধেক ভাত খেয়েই ধুম করে আর কি শুয়ে পড়লো। তারপর আমি চান টান করলাম, চান টান করে যে বড় ছেলেটার ওই যে বললাম না বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি এসেছে, গা তাত হয়ে গেছে, জ্বর এসে গেছে। আসবে তো বটে, এমনি জ্বর ছিল, তারপরে আবার বৃষ্টিতে ভিজেছে। তো ওকে ভাতটা খাইয়ে আমিও খেয়ে নিলাম।
এখনও হালকা হালকা বৃষ্টি পড়ছে। ছাদে একটু এলাম, যা প্রচণ্ড গরম পড়েছিল কদিন, বৃষ্টিটা একটু দেখতে এলাম। তখন রান্না করছিলাম, একটু ভিজবো ভাবলাম, তার হলো না। যা ঠান্ডা, সব শরীর খারাপ বাড়িতে, আবার ভিজবো। এই কিছুদিন আগেই ভুগছিলাম। এক সিপ সিপ করে পড়ছে বৃষ্টিটা। ছেলেটা ঘুমোচ্ছে, আমি ভিডিওটা এই ভয়েসটা কমপ্লিট করেই উপরে এলাম। আর ঘুম হবে না, এবার নিচে গিয়ে বাসনগুলো ধুতে হবে। কি সুন্দর দেখো, কি দারুণ লাগছে মেঘটা। তো চলো নিচে যাই, বাসনগুলো ধুই গা। আ হা হা হা, কি দারুণ হাওয়া মাইরি। বৃষ্টি আবার জোরে আসছে, পালাই।
আর আমি তাড়াতাড়ি ভয়েস দিয়েছি তার কারণ ওই যে আমি কাল, মানে এটা তো কালকের ভিডিও, বৃহস্পতিবারের ভিডিও, আজকে শুক্রবার। কাল বিকেলে ওই যে বলেছিলাম লাইভে আসবো, তাই জন্য আমি তাড়াতাড়ি আর কি ভিডিওটা কমপ্লিট করে রেখেছিলাম। বিকেলবেলা লাইভে যদি হই তাহলে তো আমি ভিডিও ভয়েস দিতে পারবো না, তাই জন্য। তো তারপরে ছাদ থেকে নিচে এসে এই যে বাসন কোসন ছিল, বাসন কোসনগুলো ধুয়ে নিলাম। আর এখনও বৃষ্টি পড়ছে ওই যে শিপ শিপ করে, তো আমি ছাদে একটু ছিলাম, বেশ ভালো লাগছিল, খুব সুন্দর ওয়েদারটা। এরকম ওয়েদার থাকলে তো মানে যত কাজই থাকুক করাই যায়, কষ্টটা কম হয়। আর কালকে লাইভে এসে না মানে বড় মুশকিলে পড়ে গেছিলাম কালকে, জানো তো ওই যে বললাম না নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিলো না কি হচ্ছিলো বুঝতেই পারিনি, মানে কোনো কমেন্টই আসছিল না, পুরো আটকে গেছিলো, ফ্রিজ হয়ে যাওয়ার মতো। তো আমি আবার সেই ডিসকানেক্ট করে আবার নতুন করে জয়েন হতে হয়েছিল। আসলে প্রথম জীবনে প্রথম লাইভে আসলাম, কোনোদিন তো আসিনি, কোথাও আসিনি, না ফেসবুক না ইউটিউবে, তো তার জন্যই আর কি বুঝতে অসুবিধা হচ্ছিলো। এবার নেক্সট টাইম যখন হবে অসুবিধাটা হবে না, তো জানা হয়ে গেল আজ কালকে। তারপরে যে লাইভ ভিডিও করার পর এই যে সন্ধ্যেবেলা এই যে গুবলু সোনাকে নিচ থেকে উপরে নিয়ে এলাম। আর লিপস্টিকটা অরিজিনালি, কারণ ক্যামেরার লিপস্টিক নয় এটা, ওই যে সে সাজুগুজু করেছিলাম লাইভ এসেছিলাম বলে, কানের পরেছিলাম, কানেরটা খুলে ফেলেছি, তো ভারী কানের ছিল তাই। আর এই যে দেখো আমার শাশুড়ি মা সন্ধে দিচ্ছে, আর আমার ননদ ওই যে শাঁখ বাজানো শিখছে।
তো ও শাঁখ বাজাতে মানে পারতো না, এবার বিয়ের আগে তো আমি সন্ধ্যে দিতাম, মা দিত, তো শেখেনি কখনো, শিখেছে মানে বিয়ের দশ পনেরো দিন আগে মা বলছে শাঁখ বাজানোটা শেখ, শ্বশুরবাড়িতে গিয়ে শাঁখ বাজাতে হবে, তখন শিখেছে। তো তার মধ্যে কি আর হয়, তা শ্বশুরবাড়ির যে শাঁখটা ওটা বাজাতে পারে, কিন্তু আমাদের বাড়ির শাঁখটা বেশ বড় তো হয় না। আবার অনেক সময় কি বলতো, মানে একটা শাঁখ ধরো বাজাতে বাজাতে অন্যজনের শাঁখ বাজানো হয় না, এটা আমারও হতো না। আমি আমার বাপের বাড়ি আমার মায়ের যে শাঁখটা ছিল, শঙ্খটা ছিল, ওটা আমি বাজাতাম, তো দিয়ে আমি শ্বশুর বাড়িতে এসে মায়ের শাঁখটা বাজাতেই পারতাম না, আর এত লজ্জা লাগতো কি বলবো। এবার নতুন নতুন বিয়ে হয়েছে, শাঁখ বাজাতে পারছি না, সবাই ঘরে বসে আছে, সন্ধে দিচ্ছি, কি লজ্জা। মানে আমার কাছে সন্ধে দিয়ে শাঁখ বাজানোটা সব থেকে বড় কঠিন কাজ ছিল। <laughs> হ্যাঁ, তো যাই হোক এখন আস্তে আস্তে সব শিখে গেছি। তো আমার ননদ ওই যে শিখছে, সব শিখে যাবে। তো ও রুটি করতে পারতো না, এখন খুব ভালো রুটি করতে পারে, শ্বশুরবাড়িতে গিয়ে শিখেছে। শ্বশুরবাড়ি গেলে সবাই শিখে যায়। তো যাই হোক, তারপরে আমার বড় ছেলে বললো মা একটু ছোলা সিদ্ধ করে দাও আর একটু চা করে দাও খাবো। তো ওই যে ছোলা সিদ্ধ করে দিলাম ওকে, আর একটু আদা দিয়ে লিকার চা করে দিলাম। ওই যে মাথাটা একটু মানে যন্ত্রণা হচ্ছে, তো জ্বরের ওষুধ, জ্বরটা এসেছিলো দুপুরবেলা, ভাত টাত খাইয়ে জ্বরের ওষুধটা খাইয়ে দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে যে দেখো দুই পুত্র আর কি খেলা করছে, ও পড়তে বসবে আর ও ডিস্টার্ব করবে আমার ছোটো সোনা। এই যে দেখো খাট থেকে দেখেছো একা একা নামতে শিখে গেছে, আর আস্তে আস্তে নামবে যাতে পড়ে না যায়, একবার এ ঘর একবার ও ঘর, মানে ছুটে ছুটে বেড়াবে আর কি। আর ইনি এই যে পড়তে বসেছে ঘরে খেয়ে দিয়ে। আর আমার ছোটো সোনা দেখো কি সুন্দর ডিগবাজি মারতে পারে, ওই যে দেখো, ওই যে ওই যে কি সুন্দর ডিগবাজি মারছে দেখেছো, খুব পাকা হয়ে গেছে, মানে একা একা এগুলো কেউ শেখায়নি, সব নিজে নিজে শিখেছে।
আবার আবার আবার, হ্যাঁ আবার আবার, না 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 না, এ দাদা দেখছেও না দাদাটা।
এই তো কি সুন্দর,
আবার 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 আবার, এ
এই তো যা, এই এই কি সুন্দর। আমার থেকে আমার থেকে
আবার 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 আবার, এ দাদার মুখে লাথি, পুরো দাদার মুখে লাথি দিয়ে।
আর রাত্রে আমার বরের জন্য ওই রুটি বানিয়েছিলাম, রুটি দিয়ে কাঁঠাল দিয়ে খাবে বলেছিল। আর এরকম সাইজের কাঁঠালটা, মানে এই কাঁঠালটা আমার বরমশাইয়ের ভীষণ ফেভারিট, খুবই সুন্দর ছোটো ছোটো রোয়া আর ভীষণ মিষ্টি আর কি। তো যাই হোক, কাঁঠাল দিয়ে রুটি খাবে বললো, তাই আমি রুটি বানিয়ে দিলাম কটা। আর আমি তারপরে যে কাঁঠালগুলো ছাড়িয়ে দিচ্ছি, মানে বীজগুলো ফেলে দিচ্ছি, তারপরে কাঁঠালের ভেতর একটা কি থাকে লাল মতো, সেটা খেলে আবার পেট ব্যথা করে, তো সেটা আমি ছাড়িয়ে দিলাম। আর আমরা রাতে ভাতই খাবো, মা কিন্তু ভাত নিচে বসিয়ে দিয়েছে। আর আমার গুবলু সোনা রাত্রিবেলা প্রত্যেকদিন ভাতই খায়। আর আমার বড় ছেলে একটু পেটটা ব্যথা করছে, আবার কাঁঠাল খেতে খুব ভালোবাসে, তাই ওই যে দেখো বলছে মা একটা দাও একটা দাও। এবার কাঁঠাল তো অম্বলের জিনিস, ওসব তো খাওয়া ভালো না, খুবই ভালোবাসে আমার বড় ছেলে কাঁঠাল। তো ওই যে চাইলো বলে আমি ওকে একটা দিয়ে দিলাম, যতই হোক চাইছে। এবার আমি ভাবছি লাইভে যদি আসি তাহলে ভাবছি ওই রাত দশটার সময় লাইভে হব, তোমরা কি বলো? রাত দশটার সময় লাইভে হলে সুবিধা হবে তোমাদের, নাকি বিকেলবেলা? কোন সময়টা লাইভে আসবো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। এরপর যদি লাইভে আসি তাহলে ভাবছি রাত দশটার সময় হব। তো চলো আজকের ভিডিও শেষ করি তাহলে। চলো একটা like করে দিও আর একটা কমেন্ট করে দিও। চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, গুড নাইট।